বাংলা হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া Malda শাখার প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হলো। বৃহস্পতিবার বিকেলে এই মর্মে Malda জেলা পরিষদের গেস্ট হাউসে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এদিন এই আলোচনা সভার মধ্য দিয়ে সংগঠনের প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হয়। এখানে উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, চেয়ারম্যান চৈতালি ঘোষ, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, বাংলার হৃদয় মমতার অভিষেক সোশ্যাল মিডিয়ার জেলা সভাপতি মোহাম্মদ শাহজামাল, সোশ্যাল মিডিয়া রাজ্যের চেয়ারম্যান সামাউন রেজা, সোশ্যাল মিডিয়া রাজ্যের মহিলা সভানেত্রী আতিকা বানু, জেলার কার্যকরী সভাপতি সুরজিৎ সরকার সহ অন্যান্যরা। আজকের এই প্রস্তাবিত কমিটির ঘোষণার পাশাপাশি আগামী 21শে জুলাই শহীদ দিবসকে সাফল্য করতে বিস্তারিত আলোচনা করা হয়।
কিন্তু সবাই ফেসবুকটা খুলে সেটা দেখে, একদম সঠিক কথা। মানুষ গোটা কাজ করতে করতেও হয়তো কখনো কখনো।
প্রকাশ্য সমাবেশ ধর্মতলায়, সেটাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস Malda জেলা কমিটির বিভিন্ন শাখা সংগঠন, সোশ্যাল মিডিয়া সেল সকলে নিজ নিজ উদ্যোগে প্রস্তুতি সভা করছেন, কিভাবে তারা যাবে। আজকে আমাদের জেলা পরিষদ গেস্ট হাউসে বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া সেল আমাদের Malda জেলা আছে, যার সভাপতি হচ্ছে শাহজামাল রাজা, তার সাথে আরো সকলে আছেন জেলা কমিটি, ব্লক কমিটির নেতৃত্বরা, তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, আমাদেরকে ডেকেছিলেন, আমরাও এসেছিলাম। খুব ভালো লেগেছে তাদের উপস্থিতি দেখে। তারা একটা প্রস্তুতি গ্রহণ করছেন যে তাদের এই সংগঠনের পক্ষ থেকে কতজনকে তারা নিয়ে যাবে। ইতিমধ্যে তারা বাসে করে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছেন, আরো তারা নিজেরা এখন বসছেন, বসে ফাইনালটা তারা ঠিক করবেন কিভাবে যাবেন। আমি আশাবাদী যে তাদের থেকেও প্রায় 100 জন কর্মী তারাও সেই প্রকাশ্য সমাবেশে তারা যাবেন। আজ ভালো সমাবেশ করেছেন তারা, এবং এই প্রস্তুতি সভার মধ্যে দিয়ে আজকে Malda জেলায় প্রমাণিত হয়েছে যে সর্বস্তরের কর্মীরা তারা নেমে পড়েছেন রাস্তায় 21শে জুলাই প্রকাশ্য সমাবেশে হাজির হবার জন্য। তারা নিজ নিজ জায়গায় প্রস্তুতি সভার মধ্য দিয়ে তারা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে।
আজকে আমরা বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার তরফ থেকে এক কমিটি ঘোষণার সভা আমরা পালন করলাম। এই সভায় আমরা আমার এই Malda জেলা ডিস্ট্রিক্টের আমি জেলা সভাপতি মোহাম্মদ শাহজামাল ওরফে রাজা। আজকে যে কমিটি ঘোষণার একটা প্রস্তুতি আমরা মানে প্রস্তাবিত কমিটি ঘোষণা করলাম, এই কমিটিতে আমাদের মোটামুটি 200 জন মতন উপস্থিত ছিলেন আজকের এই কমিটিতে। অতএব আমরা এই বার্তা আগামী দিনে রাজ্যে বা মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে দিতে চাই। আমাদের Malda জেলাতে এই সোশ্যাল মিডিয়া বাংলা হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া পুরো জেলা জুড়ে খুব অ্যাক্টিভভাবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করবে। দিদি এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করার জন্য প্রত্যেকটা প্রকল্প নিয়ে, প্রত্যেকটা উন্নয়ন নিয়ে আমরা আগামী দিনে প্রচার পর্ব চালাতে থাকবো বিভিন্ন হ্যান্ডেল থেকে। এবং আমাদের যারা কর্মীরা আজকে এসেছিলেন প্রত্যেকে খুব অ্যাক্টিভ, প্রত্যেকে মানে যে কোনো মুহূর্তে আমরা যখন যা বলি তারা প্রত্যেকটা অ্যাক্টিভভাবে তারা পোস্ট করতে থাকেন এবং দিদির উন্নয়ন নিয়ে তারা পোস্ট করতে থাকে। আজকে মানে 15খানা ব্লক, 2খানা পৌরসভা, 17খানা ব্লক আর টাউন মিলে এবং জেলা কমিটি পূর্ণ কমিটি গঠন হলো আজকে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।